আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাপ্তাহিক জিকে সাম্প্রতিক আপডেটে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ Akram হোসেন। আজকের ভিডিওতে ইনশাআল্লাহ সেপ্টেম্বর মাসের তৃতীয় এবং চতুর্থ সপ্তাহে ঘটে যাওয়া আলোচিত সাম্প্রতিকগুলো নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। শুরুতেই জাতিসংঘের উনাশিতম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস আর রোহিঙ্গা সংকট সমাধানের প্রস্তাব পেশ করেন তিন দফা। ওয়ার্ল্ড ব্যাংক বর্তমান সংস্কার উদ্যোগ বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশকে সহজ শর্তে ঋণ দিতে সম্মত হয়েছে তিন দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশের বর্তমান মোট রিজার্ভের পরিমাণ চব্বিশ দশমিক ছয় আট বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশ জলবিদ্যুৎ আমদানির লক্ষ্যে চুক্তি করতে যাচ্ছে নেপাল ও ভারতের সাথে। মূলত নেপাল থেকে জলবিদ্যুৎ ভারত হয়ে বাংলাদেশে পৌঁছাবে। সম্প্রতি বাংলাদেশের নবায়নযোগ্য জ্বালানিতে এক বিলিয়ন ডলার বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে জার্মানি। ক্রিকেটের তিন সংস্করণে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি রান করেন মুশফিকুর রহিম। নারী আইসিসি টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাতে। ইসরায়েলের জঙ্গি গোয়েন্দা সংস্থা মুসাদ এবং লেবাননের সশস্ত্র গেরিলা গোষ্ঠী হিজবুল্লাহ। সম্প্রতি যে রাষ্ট্রপ্রধানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হয় তিনি হচ্ছেন কানাডার প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডো। শ্রীলঙ্কার বর্তমান প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন অনুরা কুমারা দিশানায়েকে। তিনি ন্যাশনাল পিপলস পার্টি থেকে নির্বাচিত হয়েছেন। শ্রীলঙ্কার বর্তমান প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন হরিণী অমরাসুরিয়া। বাংলাদেশে বর্তমানে নিবন্ধিত চা বাগান রয়েছে একশো সাতষট্টিটি। সর্বাধিক চা বাগান রয়েছে মৌলভীবাজার জেলায়, যার সংখ্যা একানব্বইটি। বাংলাদেশে বর্তমানে মোট নদীবন্দর রয়েছে পঞ্চাশটি, স্থলবন্দরের সংখ্যা হচ্ছে পঁচিশটি এবং তিনটি স্থলবন্দর রয়েছে সিলেট জেলায়, দুটি করে স্থলবন্দর রয়েছে দিনাজপুর ও চুয়াডাঙ্গা জেলায়। দেশের একমাত্র চতুর্দেশীয় স্থলবন্দরটি অবস্থিত বাংলাবান্ধা পঞ্চগড় জেলায়। বর্তমানে দেশের জিআই পণ্যের সংখ্যা তেতাল্লিশটি। সর্বশেষ জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে সুন্দরবনের মধু। কৃষিপণ্য পাট উৎপাদনে বাংলাদেশ বিশ্বে প্রথম। পাট উৎপাদনের শীর্ষ জেলা ফরিদপুর। বাংলাদেশ জনসংখ্যায় বিশ্বে অষ্টম, তৈরি পোশাক রপ্তানিতে বিশ্বের দ্বিতীয়, প্রবাসী আয় বা রেমিটেন্স অর্জনে বিশ্বের সপ্তম। এসসিও বা সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বর্তমান সদস্য সংখ্যা দশটি। সর্বশেষ সংস্থাটি সদস্যপদ লাভ করে বেলারুশ। নেটো বা নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনের বর্তমান সদস্য সংখ্যা বত্রিশটি। সর্বশেষ সদস্যপদ লাভ করে সুইডেন। ওপেক এর বর্তমান সদস্য সংখ্যা বারোটি।
সর্বশেষ ওপেক ত্যাগ করে অ্যাঙ্গোলা। ডব্লিউটিও বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের বর্তমান সদস্য সংখ্যা একশো ছেষট্টিটি। সর্বশেষ সদস্যপদ লাভ করে তিমুর লিসত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এতটুকুই। ইনশাআল্লাহ অতি সত্বর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর বরাবরের মতো রিকোয়েস্ট থাকছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।